বাংলাদেশের রাজনীতির এক আলোচিত নাম। 17 বছর ছিলেন নির্বাসিত। বাংলাদেশের রাজনীতির সরাসরি তিনি ছিলেন না, কিন্তু বিলেতে বসে রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। আলোচনায় ছিলেন, সমালোচনাও ছিল। ঠিক 21 বছর আগে চ্যানেল আইয়ের পর্দায় তাকে দেখা গিয়েছিল প্রথম সাক্ষাৎকারে। তিনি কি বলেছিলেন নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কৌতূহল আছে। তিনি সেদিন বাংলাদেশের রাজনীতির চালচিত্র এবং ভবিষ্যৎ রাজনীতি কী হবে তারও একটা দিক নির্দেশনা দিয়েছিলেন। বলে রাখা ভালো, সাক্ষাৎকারটি নেওয়া হয় 2003-এর 28শে ডিসেম্বর। 1 জানুয়ারি 2004-এর সাক্ষাৎকারটি সম্প্রচার করা হয়।
আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে এমন একজন অতিথিকে হাজির করছি যার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবাই তাকে এক নামে চেনেন, তিনি হচ্ছেন তারেক রহমান। রাজনীতিতে নতুন জবাব দেন, কখনো নীরব থাকেন। বাবা ও মায়ের প্রজ্ঞা ও প্রতিভার আশীর্বাদ ধন্য তরুণ, স্বকীয় গুণে রাজনীতির উদীয়মান উজ্জ্বল তারকা তারেক রহমান। চ্যানেল I স্টুডিওতে আসার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। একই সাথে আমিও ব্যক্তিগতভাবে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের।
আপনি কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো।
আপনি কি করতে চান?
কোন বিষয়?
রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, দেশ, জাতি?
খুব সংক্ষেপে বললে বলতে হয়, যেহেতু রাজনীতিতে এসে গেছি, সুযোগ পেলে কিছু ভালো করতে চাই,
যেমন
বেটার কিছু। একটা মানুষের পক্ষে তো সব কিছু করা সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব মানুষ যতটুকু আশা করে সুযোগ পেলে সেটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব।
অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
অতীতে ভালো মন্দ দুটোই আছে, তবে মন্দটাকে আমরা অতীতের মন্দটাকে বাদ দেই, ভালোটাকে সাথে রাখি এবং ভবিষ্যতে যাতে আরো ভালো করা যেতে পারে সেই চেষ্টা করা উচিত সবার।
চায়ের চুমুকে, চায়ের টেবিলে যখন যা আলোচনা হয়, এমনকি প্রেস ক্লাবে, সর্বত্র আপনাকে নিয়ে আলোচনা হয়, আপনাকে নিয়ে ঝড় উঠে, পল্টন ময়দানে আপনাকে নিয়ে বক্তৃতা হয়। কেন?
এটা যারা করেন তারা ভালো বলতে পারবেন কেন করেন তারা।
তবুও আপনি কিভাবে দেখছেন এটা?
যখন কোনো ভালো, আমার ভালো কাজ নিয়ে কথা হয় অনুপ্রাণিত অনুভব করি। যখন যদি কোনো ভুল করে থাকি যেটা সমালোচনা হয়, চেষ্টা করি যাতে সেটা ভবিষ্যতে না হয়।
আপনি কেন রাজনীতি এলেন?
আসলে এটা পরিস্থিতির সাথে জড়িত বিষয়টা অনেকটা। খুব সংক্ষেপে বলতে হয় যে 1991 সালে যখন নির্বাচন হয়, জাতীয় সংসদ নির্বাচন হয়, সে সময়ে আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি 5টি আসনে নির্বাচন করেন। যেহেতু উনি অন্য অন্য আসনগুলো নিয়ে ব্যস্ত ছিলেন, আমাদের দলের অন্যান্য যারা নমিনেশন পেয়েছে সেই সকল আসন নিয়ে ব্যস্ত ছিলেন, আমাকে ওনার আসনগুলোতে যেতে হয়েছিল, সেখানকার মানুষের দাবি ছিল এবং সেই কারণে আমাকে যেতে হয়েছিল। বিশেষ করে আমি যখন আমার নিজ এলাকায় যাই, সেখানে মানুষকে বলেছিলাম যে নির্বাচন এবং নির্বাচনের পরবর্তী সময় আসবো।
নিজ এলাকা মানে বগুড়ায়?
বগুড়া গাবতলী, বগুড়া ৭ যেটা, সেখানে যখন যাই, সেখানে যাওয়ার পরে মানুষের সাথে কথা বলি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আবারও মানুষের কাছ থেকে দাবি উঠে যাওয়ার, এবং এভাবেই আস্তে আস্তে প্রথমে নিজ থানা, তারপরে নিজ জেলা এবং আস্তে আস্তে দলের নেতাকর্মী বা দলের সমর্থকদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রেসারে আস্তে আস্তে রাজনীতির সাথে ইনভলভ হয়ে গেছে। বলা যায় যে পরিস্থিতি আমাকে অনেকটা বাধ্য করেছে।
কার আদর্শ, বাবা না মায়ের?
উভয়।
কিরকম তো এক্সপ্লেন করেন। বাবা এবং মা দুজনের রাজনীতি যদিও একই আদর্শ, তারপর দুইটা স্টাইল আছে, তো আপনি কোনটাকে প্রেফার করবেন?
জি, একই। জি। আসলে প্রিফারের তো ব্যাপার না এখানে। দুটি রাজনীতি একই আদর্শকে ঘিরে, দুজনের উভয়ের রাজনীতি একটি আদর্শকেই লক্ষ্য করে এবং খুব স্বাভাবিকভাবে আমারও লক্ষ্য সেটাই।
আমরা এর মধ্যে যা দেখেছি তাতে অনেক সময় দেখা যায় যে আপনি আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিছুটা অনুসরণ বা অনুকরণ করছেন।
এটা কি খুব স্বাভাবিক নয়? প্রত্যেক সন্তানই তো নিজের বাবার ভালো জিনিসগুলোকে অনুসরণ করে।
ধরা যাক আপনি এই মুহূর্তে প্রধানমন্ত্রী হলেন, তখন কি করবেন?
আসলে এই মুহূর্তে এরকম কিছু আমি ভাবছি না, কাজে আমি এই উত্তরটা দিতে পারছি না।
সুযোগ তো আসবে, আপনি রাজনীতি করেন, সুযোগ আসবে। আপনার ফার্স্ট এজেন্ডা কি হবে?
ফার্স্ট এজেন্ডা খুব স্বাভাবিকভাবেই থাকবে সেই আপনি যেটা বলেন ওই মুহূর্তে যেটা মানুষের কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকবে, কমিটমেন্টের ফার্স্ট প্রায়োরিটি থাকবে, সেগুলোকে যথাসম্ভব অ্যাজ আর্লি পসিবল সেটাকে পূরণ করা।
আপনি নেপথ্যে ছিলেন, বিশেষ করে 2001 সনের নির্বাচনের আগে নেপথ্য থেকেই আপনি ভূমিকা পালন করেছেন, হঠাৎ করে সামনে এলেন। বিশেষ করে আপনি যেভাবে নেপথ্য থেকে যেভাবে দলকে সংগঠিত করার চেষ্টা করেছেন, জাতীয় আন্তর্জাতিক ঘটনাবলী যেভাবে মূল্যায়ন করেছেন, হঠাৎ করে সামনে এলেন। তো এটা রাজনীতিতে আসার আগে কি আপনার কোনো চিন্তা ছিল?
আসলে নেপথ্যে বা সামনে বিষয়টা না, বিষয়টা আমি আমার চেষ্টা করেছি আমার দলের জন্য যতটুকু সম্ভব আমার পক্ষে কাজ করা। তারপরে নির্বাচনের পরে একসময় আমার দলের নেতাকর্মীদের চাপে এবং বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীদের চাপেই পরে আমি দেখলাম যে তাদের দাবির কাছেও আমাদের দলের বিএনপির যেটা সবচেয়ে হাইয়েস্ট ফোরাম স্ট্যান্ডিং কমিটি, তারা সিদ্ধান্ত নেন যে অফিসিয়াল একটা স্ট্যান্ডিং দেবেন আমাকে দলে।
অনেকে বলেন যে আপনি উত্তরাধিকারের রাজনীতির, আপনি নিজেই বলে থাকেন যে আমি উত্তরাধিকারের রাজনীতি থেকে আসিনি, কিন্তু এটা তো বাস্তব সত্য যে যেহেতু আপনি একই রাজনৈতিক পরিবার থেকে আপনার রাজনীতিতে আসা, তো আপনি 2002-এর জুন মাসে আপনি বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব হয়েছেন। এর পরবর্তী পর্যায়ে এখন আপনি গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, সর্বত্র কথাবার্তা বলছেন, আলোচনা সমালোচনা আপনার বক্তব্য নিয়ে হচ্ছে। আপনি সরকারের কেউ না, অথচ আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটাকে আমি দেখি যারা আলোচনা করেন তারা অজ্ঞতাবশতই আলোচনা করেন। হয় অজ্ঞতাবশত তারা আলোচনা করেন, না জেনে না শুনে আলোচনা করেন, অথবা তাদের কোনো দুর্বলতা থাকে বা কোনো কিছু থেকে তারা এই বিষয়ে আলাপ আলোচনা করেন।
দেখা যাচ্ছে যে আপনি রাজনীতিতে আসার আগে ব্যবসাতে আপনি ব্যবসা করেছেন, ব্যবসা করে মোটামুটি সফল ব্যবসায়ী হিসাবে পরিচিতি পেয়েছেন। তো রাজনীতিতে আসার আগে ব্যবসাতে গেলেন কেন?
ওয়েল, কি করব, হয় কোথাও চাকরি করতে হবে কোনো প্রতিষ্ঠানে, অথবা নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান, অথবা নিজের একটা একটা পেশা থাকতে হবে, তো কিছু তো করে আমাকে তো রুজি রোজগার করতে হবে।
না, কিন্তু রাজনীতিতে দেখা যায় যে অনেকের আবার পেশা নেই।
ওয়েল, এই বিষয়ে আমি একমত নই। পৃথিবীর আপনি যে কোনো উন্নত দেশ দেখেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখেন, ইউরোপে দেখেন, আমেরিকায় দেখেন, যারা রাজনীতিবিদ আছেন তাদের কিন্তু রাজনীতিটা আদর্শ, ব্যবসাটা কিন্তু পেশা। ব্যবসাটা পেশা, রাজনীতি পেশা হতে পারে না। রাজনীতিটা হচ্ছে আদর্শ। রাজনীতি করি আমি, রাজনীতি আমার আদর্শ, কিন্তু আমার তো একটা পেশা থাকতে হবে, আমাকে তো চলতে হবে।
কিন্তু সরকার সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
দেখুন, বাংলাদেশের মতন একটি দেশে সরকার পরিচালনা করতে গেলে আমি যতটুকু বুঝি, যতটুকু দেখেছি আমি, প্রচুর সমস্যা আছে আমাদের। এবং সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে সরকার কতটুকু আন্তরিক দেশ পরিচালনার ক্ষেত্রে, সঠিকভাবে সুন্দরভাবে দেশের মানুষ আন্তরিক তারা পরিচালনার জন্য, এটাই বোধহয় মূল বিষয় হওয়া উচিত। কাজেই সকল সমস্যাকে সামনে রেখে পর্যায়ক্রমিকভাবে যা আমাদের রিসোর্স আছে, যা কিছু আছে তার মধ্যে সরকার সঠিকভাবে আন্তরিকতার সাথে পরিচালনা করাটাই বোধহয় সবচেয়ে বড় সফলতা। হয়তো পুরোপুরি আমরা পাইনি, তবে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে আমরা যদি আন্তরিকতার সাথে চেষ্টা চালিয়ে যাই, সফল ইনশাল্লাহ আমরা হবই।
না, বিশেষ করে দ্রব্যমূল্যটা যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা আপনারা দলের পক্ষ থেকে কি সরকারকে বলেননি?
আমরা আমাদের দলের পক্ষ থেকে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমরা জানিয়েছি সরকারকে, আর সরকারের যারা আছেন তারাও তো আমাদের দলেরই নেতৃবৃন্দ। আমরা চেষ্টা করেছি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় সরকার বিভিন্ন দ্রব্যের ট্যাক্স কমিয়েছে, ব্যাংকে যে এলসি মার্জিন সেটাও মওকুফ করে দিয়েছে। আমরা চেষ্টা করছি, আমাদের সরকার চেষ্টা করছে।
বাংলাদেশের রাজনীতিতে দুটো ধারা, দুজন ব্যক্তির নামে দুটি ধারা, দুটি রাজনৈতিক ধারা চলছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধারা নামে একটা ধারা, একটা রাজনীতি চলছে, আর একটা বঙ্গবন্ধুর নামে চলছে। আপনি একজন তরুণ রাজনীতিবিদ হিসাবে ভবিষ্যতের বাংলাদেশের নতুন করে আপনি স্বপ্ন দেখেন, এই দুইজন রাজনীতিবিদ দুজন সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই দুজন মানুষেরই দেশ এবং দেশের মানুষের জন্য অবদান আছে, এবং আমরা আমাদের প্রতিদিনকার রাজনীতির মধ্যে এই দুজন মানুষকে টেনে না আনাটাই বোধহয় ভালো। তাদেরকে তাদের অবস্থানে থাকতে দেওয়া। সাধারণ মানুষ কিন্তু তাদেরকে শ্রদ্ধার চোখেই দেখে।
এবার মিডিয়া প্রশ্নে আসি, যেহেতু রাজনীতিতে আবার যাবো, একটু ব্রেক দিই। রাজনীতি অনেক সময় রাজনীতি হয়ে গেল। বাংলাদেশের মিডিয়া সম্পর্কে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া দুটোই সচল এবং দুইটা সম্পর্কে আপনার চিন্তা চেতনা বা ধারণা, ভবিষ্যৎ সম্পর্কে আপনি কিভাবে দেখেন মিডিয়াকে?
মিডিয়ার মধ্যেই তো বসে আছি এখন। মিডিয়া সম্পর্কে বলতে হলে